এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল পঁচিশে জুন থেকে পয়লা জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল বলবো। এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের প্রথমেই বলবো আমরা বেশ কিছু শুভ যোগ সংগঠিত হয়েছে, তার মধ্যে অন্যতম tripuskor jogaj। tripuskor jogaj একটি অত্যন্ত শুভ যোগ। এর জন্য কোন কোন রাশি উপকৃত হবে, কিভাবে হবে সেটিও বলবো। সাপ্তাহিক রাশিফল আমরা যখন প্রকাশ করি, যে যোগগুলি থাকে সেগুলি বলি, সেই দিনের গ্রহের বিন্যাস তো আমরা সমস্ত রাশিফল বিচার বিশ্লেষণের ক্ষেত্রে বলি। কি কি যোগ তাহলে সূচিত হয়েছে যেদিন আমরা সাপ্তাহিক রাশিফল শুরু করছি পঁচিশে জুন দু হাজার চব্বিশ, tripuskor jogaj, সর্বার্থ সিদ্ধি যোগ, ব্রহ্মযোগ, আয়ুষ্মান যোগ। বন্ধুরা, tripuskor jogaj এত সুন্দর একটি যোগ, সঠিকভাবে কোথাও এর ব্যাখ্যা সুন্দরভাবে করা হয়নি। আজ আমরা এখানে আমাদের সেই ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরছি। আষাঢ় মাসে রবি আর্দ্রা নক্ষত্রে থাকে। আর্দ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র। রবি যখনই রাহুর নক্ষত্রে, যে কোনো গ্রহ রাহুর নক্ষত্রে থাকলে কিন্তু বেনিফিট হচ্ছে প্রচুর প্রাপ্তি। আর্দ্রা নক্ষত্রে থাকে, তার মানে এই নয় রবি রাহু গ্রহণ দোষ তৈরি করবে। নক্ষত্রটি হচ্ছে রাহুর, রাহু প্রচুর দিতে পারে এবং সেই একই সঙ্গে মিথুন রাশিতে রবি এবং বুধকে থাকতে হবে। চন্দ্র ধনু রাশিতে থাকবে এবং ঠিক তার কিছুক্ষণ পরেই ধনু থেকে মকরে গমন করবে। এই হলো tripuskor যোগের একটি সুন্দর সূত্র। আর tripuskor যোগে কি উপকার হয়? আর্থিক মান সম্মান বৃদ্ধি, সমস্ত কাজের বাধা বিঘ্ন এই সমস্ত কেটে যায়। কোন কোন রাশি এই tripuskor যোগে উপকৃত হবে? যে গ্রহগুলোকে নিয়ে tripuskor jogaj সংগঠিত হয়েছে সেগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রবি বুধ অর্থাৎ সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, শুক্র আছে সেখানে মিথুন রাশির ঘরে, সুতরাং তুলা রাশি, বৃষ রাশি ও কুম্ভ রাশি, যেখানে শনি বর্তমান।
এই রাশিগুলি বিশেষভাবে আর্থিক, শারীরিক, মানসিক এবং যে কোনো কাজ তাদের আটকে থাকলে তাদের সুবিধা হবে এই ত্রিপুষ্কর যোগের কারণে। এছাড়া আয়ুষ্মান যোগ সূচিত হওয়ায় কোনো বড় রকমের এই সপ্তাহে দুর্ঘটনার শিকার কোনো রাশির ক্ষেত্রেই না ঘটার প্রবণতা বেশি। এবার আমরা আসব কোন কোন শুভ যোগ ট্রানজিট অনুযায়ী হয়েছে। এটি গেল পঞ্জিকা সাপেক্ষে ট্রানজিট অনুযায়ী কি কি শুভ যোগ তৈরি হয়েছে। মঙ্গল স্বক্ষেত্রে রয়েছে। আমরা বলেছি বৃহস্পতি শুক্রের ঘরে থাকলে কি যোগ সূচিত হয়ে অখণ্ড সাম্রাজ্য যোগ সূচিত করে। রবি বুধ বুধাদিত্য যোগ করেছে, শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, রবি শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে। এত সুন্দর এই যোগগুলি তৈরি করেছে, সুতরাং এখনও শনি কিন্তু বক্রি হয়নি, তিরিশে জুন হবে। ঠিক আমাদের এই রাশিফল শেষ হওয়ার একদিন আগে শনি যেদিন বক্রি হয় সেদিন অশুভ ফল প্রদান করে না। শনি এমনিতেই স্লো প্ল্যানেট, আস্তে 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 ধীরে ধীরে যে একশো উনচল্লিশ দিন থাকবে, ঠিক এক সপ্তাহ পরে তার বক্রি অবস্থানের অশুভ ফল প্রদান করতে শুরু করবে। যাদের যাদের জন্মকুণ্ডলিতে কি কি অবস্থায় থাকলে অশুভ ফল প্রাপ্তি ঘটবে সেই নিয়ে আমরা বিশদে বলেছি শনির বক্রির অবস্থান। আলাদা করে একটি ভিডিও দিয়েছি, ওটা দেখবেন। এবং আমরা প্রত্যেক রাশিভিত্তিক দিতে শুরু করেছি। কালকে মেষ রাশি দিয়েছি, পরের দিন আমরা বৃষ দেবো, এইভাবে পরপর রাশি দেব। আসুন এবার আমরা অ্যাট এ গ্লান্স জেনে নিই গোচরে কোন গ্রহ কোথায় রয়েছে। স্বক্ষেত্রে রয়েছে মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, রবি বুধ শুক্র রয়েছে মিথুন রাশিতে, কেতু রয়েছে হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে, চন্দ্র রয়েছে মকর রাশিতে, শনি কুম্ভ রাশিতে, আনন্দক্ষেত্রে রাহু রয়েছে মীন রাশিতে। এবার প্রত্যেক রাশির রাশিফল। মেষ রাশির মেষ রাশির আর্থিক অবস্থান অত্যন্ত সুন্দর, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসা ভালো চলবে। আপনাদের সমস্যা হচ্ছে শারীরিক দিকের যে সমস্যা, বিশেষত হার্ট, যাদের হার্টের সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে, তাদের সমস্যা হওয়ার সম্ভাবনা শরীরের দিক থেকে কিন্তু হবে। যদিও এমনি শরীর ভালো যাবে, কিন্তু সেটি একটি হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহ ব্যবসা অত্যন্ত শুভ, আয় বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, পারিবারিক শান্তি বিঘ্নিত হবে এবং আপনি কিছু কিছু ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তার শিকার হবেন।
প্রেম ভালোবাসা দাম্পত্য অত্যন্ত শুভ। মিথুন রাশি, বিবাহিত জীবন সুখের হবে, প্রচুর ধনাগম ঘটার সম্ভাবনা, আয় বৃদ্ধি পাবে। ভ্রমণ, সেক্ষেত্রে আপনাদের পশ্চিম দিকে ভ্রমণ না করাই ভালো, ভ্রমণ ক্ষেত্রে সমস্যা রয়েছে। শিক্ষায় কিছুটা সমস্যা রয়েছে। কর্ম অত্যন্ত শুভ। এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকারা সরকারি চাকরি বেসরকারি চাকরিতে জয়েন করার সম্ভাবনা রয়েছে এবং কর্ম উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির কর্কট রাশির আয় বৃদ্ধি পাবে। আমাদের আগের সপ্তাহে বলেছিলাম কর্কট রাশির ব্যয় বৃদ্ধি পাবে। অদ্ভুতভাবে চন্দ্রকে নিয়েই যেহেতু এই tripuskor যোগে চন্দ্রের একটি বিরাট ভূমিকা আছে, সুতরাং সেই কারণে আয় বৃদ্ধি পাবে। আপনাদের স্কিনের সমস্যা দেখা দিতে পারে, আপনাদের চোখের সমস্যা দেখা দিতে পারে, আপনাদের কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন রয়েছে, আপনারা গৃহ নির্মাণ যোগ রয়েছে এবং শুধু না, যে কোনো জিনিস আপনারা ক্রয় বিক্রয় করে সেখান থেকে লাভবান হতে পারেন। আপনারা যারা শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করেন করতে পারবেন। সিংহ রাশি, আর্থিক সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ক্রোধ বৃদ্ধি পাবে, বকেয়া পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে, শরীর ভালো যাবে। এই সপ্তাহ আপনাদের জন্যে আনন্দের হতে চলেছে। কন্যা রাশি, কন্যা শত্রুর গুপ্ত শত্রু হ্রাস পাবে, আর্থিক উন্নতি রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে tripuskor যোগের জন্য আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ রাশিরই রয়েছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর শুভ পরিবর্তন। ব্যবসা মন্দ ব্যবসা যাদের রয়েছে তারা শ্রীযন্ত্রম ব্যবহার করবেন বা কুবের যন্ত্রম, ধনদা যন্ত্রম, এই যন্ত্রমগুলো হোম করে তৈরি করে নেবেন। শনির বছর ধনদা যন্ত্রম, কুবের যন্ত্রম, একমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষগুলো অত্যন্ত শুভ ফল দেয়। পাইরাইট ক্রিস্টাল, এগুলি নিয়ে আমি বারবার বলেছি প্রত্যেকটি এপিসোডে, ভালো জায়গা থেকে কিনে ভালোভাবে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। কন্যা রাশির একটি প্রাপ্তি রয়েছে, আপনারা গাড়ি কিনতে পারেন, গাড়ি কেনার সম্ভাবনা আপনাদের প্রবল রয়েছে। বাহন যেটাকে আমরা বলি, সেই জায়গা থেকে আপনারা গাড়ি কিনতে পারেন। শুভ বর্ণ হবে গাড়ির নীল অথবা মেরুন। এবার আমরা কন্যা রাশির পরে আসব তুলা রাশি। তুলা রাশির কর্মব্যস্ততা থাকবে প্রবল, মানসিক চাপ কমে যাবে, শিক্ষা শুভ, দাম্পত্য প্রেম শুভ, আয় বৃদ্ধি পাবে। আপনাদের শুধু কোমরের ব্যথা থেকে সাবধান, কোমরের ব্যথা হতে পারে, যদি খুব বেশি হয় ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। হাঁটুতে ব্যথা হতে পারে, লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা হতে পারে, সেইগুলোর বিষয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে খুব ল্যাথার্জি জায়গা যেটা আমরা বলি, ঠিক ভালো লাগছে না, এরকমও কিছু ক্ষেত্রে পরিবর্তন, সেটা ঘটবার শেষ দিন অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ। আমরা সম্পূর্ণভাবে বলে দিচ্ছি যে কোন দিন কখন কি হতে পারে। তুলা রাশির পর আমরা আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আইনি জটিলতা থাকবে না, আইনি জয়লাভ ঘটবে, বদনাম হওয়ার সম্ভাবনা নেই, বিপরীত লিঙ্গ থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, আপনার আয় বৃদ্ধি পাবে, ব্যয় ব্যবসা ভালো হবে। বৃশ্চিক রাশির শুধুমাত্র পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। বারবার আমি বলছি, মঙ্গলের ক্ষেত্রে শনির বক্রদৃষ্টি যখনই পড়বে তখনই কিন্তু তৃতীয়ই তার বক্রদৃষ্টি পড়ে, বেশি পূর্ণ দৃষ্টি। পূর্ণ দৃষ্টিটা যেহেতু বক্রি হয়ে যাবে তিরিশ তারিখ থেকে, তাই সেই দৃষ্টিটা বক্রী দৃষ্টি। সুতরাং মঙ্গলের ঘরে শনির দৃষ্টি পড়া মানেই সেটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। সুতরাং আপনারা এখন থেকেই, যেহেতু তিরিশ তারিখে এই ঘটনাটা ঘটবে, কাজেই আপনারা এখন থেকে গাড়ি আস্তে চালাবেন। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহ সব দিক থেকে শুভ। শরীর, ধন, ভ্রাতাভগ্নি, মা বাবা, শিক্ষা, সন্তান, কর্ম, ভাগ্য ইত্যাদি। আপনাদের সমস্যা হচ্ছে আইনি ক্ষেত্রে জটিলতা দেখা দেবে এবং ব্যয় বৃদ্ধি পাবে। নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন। মকর রাশি, মকর রাশির ব্যয় বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবন সুখের হবে, শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ঘটবে, ভ্রমণ শুভাশুভ এবং আপনাদেরও শরীরের জায়গায় খুব একটা ভালো দিক দেখা যাবে না, তলপেটের সমস্যায় ভুগতে পারেন। আপনাদের জন্য আটমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ বলে বিবেচিত। কুম্ভ রাশির কুম্ভ রাশিরও ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ বিশেষ করে সব দিক থেকেই ভালো। শরীর, ধন, অর্থ, ব্যবসা, কর্ম, দাম্পত্য, বিবাহ সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন। ক্রোধ থেকে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব শান্ত শিষ্ট ধীরভাবে ধীর স্থিরভাবে আপনারা আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করবেন বা আপনাদের পথ চলবেন। গুপ্ত শত্রু থেকেও সাবধান হবেন। সব বন্ধুই আপনার জীবনে উপকার করবে এমন নয়। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহ খুব ভালো, কেননা বারবার বলছি মীন রাশিতেই রাহু রয়েছে, রাহু প্রচুর দেয় এবং পুষ্কর যোগে রাহুর ভূমিকা প্রবল। কাজে এই সপ্তাহে ম্যাজিকের মতন প্রাপ্তি ঘটবে সর্বক্ষেত্রে, বিশেষত কর্ম, আর্থিক, শিক্ষা, দাম্পত্য, সমস্ত যা আমাদের বিষয়গুলি জ্যোতিষশাস্ত্রে রয়েছে, মীন রাশি এই সপ্তাহ ভীষণভাবে উপকৃত হবে। আপনাদের জন্য সাবধান বাণী, হঠাৎ করে মাথা গরম করবেন না, আপনাদের ব্লাড প্রেশার বাড়তে পারে, রক্তচাপ বৃদ্ধি হতে পারে এবং শারীরের আর যে সমস্যা রয়েছে তার মধ্যে হচ্ছে সবচাইতে বড় একটি প্রবলেম দেখা দিতে পারে, যাদের সার্ভাইকাল স্পন্ডেলাইটিস আছে, লো ব্যাক পেন আছে, এটা বৃদ্ধি পাবে। কারণ যখনই রবি আদ্রা নক্ষত্রের রাহুর ভূমিকা যখন প্রবল মাত্রায় হয়, রাহু বিশেষত গাঁটের ব্যথা, আর্থ্রাইটিস পেন এগুলোকে চরমভাবে বাড়িয়ে দেয়। এক একটি গ্রহ এক একটি রোগকে বাড়ায়। তো মীন রাশিতে বসে আছে, সুতরাং সেই সম্ভাবনাগুলো অসম্ভবভাবে দেখা দেবে, প্রকটভাবে দেখা দেবে। কাজেই যে কোনো যন্ত্রণা, জ্বর, জ্বালা যাই হোক না কেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। এই সপ্তাহের সবচাইতে ভালো বীজ মন্ত্র দুর্গার বীজ মন্ত্র, সেটি সমস্ত রাশির জাতক জাতিকারা করবেন। ওং দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। এই মন্ত্রটি আঠাশ বার করবেন।